এনেক্স, এখানে বসো। পাদুমণিরে মাইরো না। এই পাদুমণি, ওর সামনে আইসো না। এ হলো এনেক্স। তাকাইছে কেমনে দেখছেন? স্টাইল কি তাকানের, খুব জিদ্দি। আর এই হলো পাদুমণি। পাদুমণিকে এনেক্স সারাক্ষণ মাইর দেয়। এই যে পাদুমণি। আর ওই হইল দেখেন লিলি। লিলি বাচ্চাদেরকে দুধ খাওয়াইতেছে। সাদা বানু, এই যে সাদা বানু, এর নাম হইছে সাদা বানু। আর এইটার নাম হইছে মিলি। আর এই যে ওইটার নাম হইছে চালাক্যা, এই যে চালাক্যা, এই যে চালাক্যা। আর এইটার নাম হইছে বুতুকি। এই যে এখন এরা সবাই সকালের নাস্তা খাবে। সকালের নাস্তা খাও, খাও। আসো লিলি, আসো। হ্যাঁ, সাদা বানু খাচ্ছ না কেন? লিলি, লিলিরে আলাদা ভাত মাখাই দেওয়া লাগে, তারপর খায়। এই যে লিলি ওদের সাথে একসাথে খায় না, সে আবার ভিআইপি পারসন, ওদের সাথে দিলে খায় না, আলাদা বাটিতে দিতে হয় তারে, তারপর খায়। এই যে প্রত্যেক দিন এইভাবে পাঁচবার খাবার দেওয়া লাগে। ফার্ম আমাদের, এই যে পোষা বিড়ালের খামার। এই কোথায় যাও পাদুমণি? খাও, বাইরে কি যাও। আর এগুলি সবটি হলো এই যে লিলির বাচ্চা, এই যে এগুলি সব ওর বাচ্চা। প্রথম দিছিল পাঁচটা বাচ্চা, এরকমের বড় করছি। পরে আবার দিছে তিনটে বাচ্চা, তারপরে আবার দিছে পাঁচটা বাচ্চা।
সেই পাঁচটা বাচ্চার ভিতরে এই যে এখানে আছে চারটে বাচ্চা, আর একটা বাচ্চা আর এক জায়গায় একজনের নিচে, আর মাঝখানে যে তিনটে বাচ্চা দিল সেই তিনটের ভিতরে এই যে একটা আমরা রেখে দিছি পাদুমণি। এই যে মারামারি শুরু হয়ে যাবে এখনই। লিলি খাও, লিলি খাবার খাও। এদেরকে মাংস ব্রয়লার মুরগি সিদ্ধ করে দিলে খুব মজা করে খায়। তারপরে জাটকা মাছ সিদ্ধ করে এই যে ভাতের সাথে মাখাই দিছি, গরম ভাত, গরম ভাতের সাথে দিলে অনেক মজা করে খায়। আবার শুটকি আছে, শুটকি খায়। আবার দুধ দিলে খায়। অনেক এগুলির ঠান্ডা লাগলে ওষুধ খাওয়ান লাগে, কৃমি হলে ওষুধ খাওয়ান লাগে, তারপর গোসল করাইতে হয়, শরীর আশ্রয় দিতে হয়, পায়ের নখ কেটে দিতে হয়, অনেক যত্ন করা লাগে।
আর
আর কি মীরা বলো?
এদেরকে ভালো ভালো খাবার দিতে হয়।
হ্যাঁ, এদেরকে খুব ভালো ভালো খাবার দিতে হয়, ভিআইপি খাবার।
এরা বিদেশি বিড়াল না,
হ্যাঁ, পার্সিয়ান হাইব্রিড বিড়াল।
দেখতে দেশি কিন্তু সাইজে দেখেন একদম বিদেশি।
হ্যাঁ, অনেক শান্ত স্বভাবের। এই যে এরা সারাক্ষণ আমাদের সাথে থাকে, আমাদের সঙ্গী। খাওয়া দাওয়া করো। যাদের বাচ্চা লাগবে তারা নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে বাচ্চা দিয়ে দেব। কিন্তু যারা বাচ্চা যত্ন করতে পারবেন, যাদের সামর্থ্য আছে বাচ্চা যত্ন করার মতো, খাওয়ানোর মতো, তারা যোগাযোগ করবেন।
শখ করলে শখ পূরণ করার জন্য অনেক টাকা পয়সা খরচ করা লাগে। খালি শখ ইচ্ছা করলেই শখ পূরণ করা যায় না, শখ পূরণ করতে টাকা লাগে। টাকা ছাড়া শখ পূরণ করা যায় না। যারা মনে করেন যে বিড়ালের বাচ্চা পালবেন, ভালো বিড়ালের বাচ্চা, শান্ত স্বভাবের, আমার সাথে যোগাযোগ করতে পারেন।